আসসালামু আলাইকুম, আমি LimOn Haque। আজকে আপনাদের মাঝে একটি গানের কভার নিয়ে হাজির হলাম। আশা করি গানটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তুমি কার পোষা পাখি, কাজল বরন আঁখি, তুমি কার পোষা পাখি, কাজল বরন আঁখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এই দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি, আমি আপন করে রেখেছি। আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, দেখতাম না তোরা তো সুন্দর মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাক পেলে পালাবে পাখি জঙ্গলের কোন জানায়, পাখি জঙ্গলের কোন জানায়। আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পালায়া পাখি জঙ্গলের কোন জানায়, পাখি জঙ্গলের কোন জানায়। আমি জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবি ফাঁকি, পারতাম না আর তোর আশায় বুক, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।
আজিজুল দেওয়ান ভেবে বলে, ওরে আমার মন ভোলা, দিন থাকিতে গেল বেলা, একবার ফিরা না চাইলা, তুমি একবার ফিরা না চাইলা। আজিজুল দেওয়ান ভেবে বলে, ওরে আমার মন ভোলা, দিন থাকিতে গেল বেলা, একবার ফিরা না চাইলা, তুমি একবার ফিরা না চাইলা। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। তুমি কার পোষা পাখি, কাজল বরন আঁখি, তুমি কার পোষা পাখি, কাজল বরন আঁখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ।